നിങ്ങൾ കണക്ട് ചെയ്താൽ മതി, ബോൾഗാട്ടി പാലസ് ഡോട്ട് കോം എന്ന് പറഞ്ഞ് കണക്ട് ചെയ്താൽ മതി. ഓക്കെ, അപ്പോൾ ഇതാണ് ഹണിമൂൺ കോട്ടേജസ് ആണ് ഈ കാണുന്നത്. इधर आइलैंड, ये तो आइलैंड है, बोलगाटी आइलैंड कहता है, इधर शूटिंग एरिया है और टूरिस्ट एरिया भी है। इधर जो दो बिल्डिंग है तो हनीमून कॉटेजेस है। ഓർമ്മയില്ലേ? ആ പറ. ആ, അതൊരാൾ പറഞ്ഞില്ല. അതിലും നല്ലൊരു തമാശപ്പടമുണ്ട് ദിലീപിന്റെ.
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তো সেটা হলো পরে বলবো, দেখলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি। চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এখন প্ল্যাটফর্মে চলে আসলাম। প্ল্যাটফর্মে চলে আসার পরে টিকিট কাটা হয়ে গেছে আমাদের। তো ট্রেন আসবে, অনেকটাই লেট আছে, তাই ওখানে দাঁড়িয়ে আমরা ভিডিও শ্যুট করছিলাম। তো সবাই কী কী পরে আসছে তোমাদের দেখাচ্ছি, দেখো কে কী কীভাবে সেজেছে। আর ওখানে সব আমাদের রিলেটিভের মধ্যে আছে। তো আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি, ট্রেন আসবে কিছুক্ষণ পরে, আরও দেরি হবে ঘন্টাখানেক। তাই ভাবলাম যে ততক্ষণ একটা ভিডিও বানিয়ে নিই। তো সেখানে তেমন ভয়েস লাগানোর মতো কোনো ব্যবস্থা ছিল না, কারণ অনেকটাই গ্যাঞ্জাম ছিল, তাই ভয়েস লাগাতে পারিনি। তো ভাবলাম ট্রেনে যেতে যেতে কী হয় না হয় সবটাই শেয়ার করি। তো ট্রেন থেকে দেখো ভিডিওগুলো করছিলাম আমি, তো সবটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো এখানে ট্রেনের কাজ চলছে, লোকগুলো বসে রেস্ট করছে, যেহেতু একটা বাজে। তারপরে প্রচণ্ড আজকে রোদ ছিল, রোদের মধ্যে ক্যামেরাটা ঠিকমতো আসতে ছিল না। তো এখন কেমন দেখা যাচ্ছে জানি না। ট্রেনে আমরা দুজন শয়তানি করতেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আমরা যেখানে যাওয়ার কথা ছিল সেখানে পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পরে কী হলো, সেখানটাতে সবাই আমরা ঘুরছিলাম। তো বোটে চড়বো বোটে চড়বো বলে দামাদামি চলছিল, তো দামাদামি আমাদের হয়নি, তাই আমরা ঘুরছিলাম। তো দুজনে দুটো চশমা কিনে নিলাম, রোদ্রু প্রচুর, তো সানগ্লাস কিনে নিয়ে পরে ঘুরছি। যাই হোক, সানগ্লাস কোনোদিন পরি না, কেমন লাগছে কমেন্টে জানাবে। তো এই সানগ্লাসটা দুজনে দুটো সানগ্লাস কিনেছি, তারপরে পরে ঘুরছিলাম। তো ঘুরতে ঘুরতে হঠাৎ একজন আমাদের বললো বোটে চড়বে কি চড়বে না। তো আমরা বললাম চড়বো। তো কিছু টাকা দামাদামি করলাম। দামাদামি করার পরে তারপরে এই বোটটা আমাদের পছন্দ হলো, এই বোটটাতে আমরা চড়লাম। চড়ার পরে ঘুরতে গেলাম। ঘুরতে ঘুরতে এখন বলছিল এসি আছে বোটটার মধ্যে, ডিজে আছে। তো চড়ার পর দেখি এসি নেই, ডিজে নেই, কিচ্ছু নেই। তো যাই হোক, আমাদের টাকাটা লস হয়ে গেছে। তো বোটের ভাড়া দুশো টাকা, এক ঘন্টা ঘোরাবে দুশো টাকা। কোথায় কি হয় না হয় সবটাই বলবে। তো তোমরা পরে ভিডিওর মাঝখানে কিছু শুনতে পাবে, তো তখন ওর কথাটা শুনবে কি বলে। তো কিছু হিন্দি দিয়ে বলবে, কিছু মালায়ালাম দিয়ে বলবে, যেটা হিন্দি দিয়ে বলবে সেটা বুঝতে পারবে। তো আমরা এখানে বসে ভিডিও করছিলাম, সেলফি নিচ্ছিলাম। তো এইসব করতে করতেই দেখলাম কোন দিক দিয়ে চারটে বেজে গেলো, কোনো টেরই পেলাম না। তো সেইভাবেই ঘুরলাম, সেই লেভেলে ঘুরলাম একটা। তো সমুদ্রটা দেখো খুবই সুন্দর, আশেপাশে বিল্ডিংগুলো খুব সুন্দর বিল্ডিং। তো এখানে ঘুরতে খুবই ভালো লাগে। তোমরা যদি ঘুরতে চাও, যদি কেরালাতে এসে থাকো কি এসেছো, তাহলে মেনকা জায়গা বলে একটা জায়গা আছে, সেখানে ঘুরতে যাবে, বোটে চড়তে পারবে।
का नाम है इंदिरा जी के नाम पे चिल्ड्रंस पार्क रहता है और दूसरा होता है सुभाष चंद्र बोस जी के नाम पे है।
ഈ കാണുന്ന ഷിപ്പ്,
হুম।
ഇത് ആ ഓറഞ്ച് കളർ ഷിപ്പ്, അതിൽ നിറയെ ക്രൂഡ് ഓയിലാണ്. സാർ നിങ്ങൾ കണക്ട് ചെയ്താൽ മതി, ബോൾഗാട്ടി പാലസ് ഡോട്ട് കോം എന്ന് പറഞ്ഞ് കണക്ട് ചെയ്താൽ മതി. ഓക്കെ, അപ്പൊ ഇതാണ് ഹണിമൂൺ കോട്ടേജസ് ആണ് ഈ കാണുന്നത്. ഇതൊരു ഐലൻഡ്, ഏതോ ഐലൻഡ്, ബോൾഗാട്ടി ഐലൻഡ് कहता है, शूटिंग एरिया है और टूरिस्ट एरिया भी है। इधर जो दो बिल्डिंग है तो हनीमून कॉटेजेस है। ഓർമ്മയില്ലേ? ആ പറയും. ആ അതൊരാൾ പറഞ്ഞില്ല. അതിലും നല്ലൊരു തമാശപ്പടമുണ്ട് ദിലീപിന്റെ.
তো ভাষাটা কী কে বুঝেছো আমাকে কমেন্টে জানাবে, আর না বুঝলেও কমেন্টে জানাবে, কারণ এটা মালায়ালাম ভাষা কেউ বোঝে না, অনেকেই বোঝে না। আমিও প্রথম প্রথম যখন আসলাম তখন বুঝিনি, তো এখন বুঝি, তো আমাদের অসুবিধা হয় না। তো হিন্দিতে বুঝিয়ে দিচ্ছে, যদিও দূরে দেখো স্টিমারটা সেই স্পিডে চলছে, তো বোঝা যাচ্ছে যে আস্তে আস্তে চলছে। তো এই একটা স্টিমার, তো গাড়ি নেওয়া এদিকে আনা ওইদিকে নেওয়া আসা এইটাই করে, তো গাড়ি নিয়ে যায়। তো স্টিমারটা প্রচুর স্পিডে চলছে, অনেকগুলো কন্টেনার আছে উপরে, কয়েক হাজারটা কন্টেনার নিয়ে যাচ্ছে। তো এখানটা ডলফিন দেখা যাচ্ছে, তাই সবাই ছুটে ছুটে ডলফিন দেখছে, তো ঠিকমতো দেখা যাচ্ছে না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।